সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত এলাকাবাসী, আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে দীর্ঘদিন পর্যন্ত এই রাস্তাটা কুঁদে ফেলেছে, ফেলে বালু ফেলাইছে, ফালানোর পরে কন্ট্রাক্টর যে কোনো প্রান্তে কন্ট্রাক্টর চলে গেছে। অনেক দিন পর্যন্ত এই রাস্তাটা বন্ধ ছিল। দেখছি কিছুদিন পর্যন্ত রাস্তাটা বন্ধ পরে আজকে দীর্ঘ 2 দিন পর্যন্ত কাজ চলতেছে। দেখেন, যদি এই পুকুরে ফাট দিয়ে যদি গাইড ওয়াল না দেয়, বেশি দিন রাস্তাটা থাকবে না। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত এলাকাবাসী এবং সম্মানিত খলিশাটোলাবাসী, দেখেন আমাদের পাশে মসজিদ, এ রাস্তার পাশে একটা নতুন মসজিদ হয়েছে, অবশ্যই আপনারা দেখতেছেন। আসলে আপনাদেরকে ফুল স্ক্রিন দিয়ে দেখাতেছি। দেখেন মসজিদের দেখেন, খুব অত্যন্ত সুন্দর করে মসজিদটা হয়েছে। রাস্তার কাজটা খুব দ্রুত দ্রুত চলবে। আমি এক লোকের সাথে কথা বলে দেখেছি, এক ঠিকাদারের সাথে যারা কাজ করে এর সাথে কথা বলেছি। একটা নিম্নে এক মাস পর্যন্ত লাগবে বলে এই কাজটা শেষ হইতে। আসলে আপনাদেরকে দেখাইতেছি। আমার এই ইয়েটা ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। আপনাদেরকে একটু আমি ধৈর্যশীল দেখাচ্ছি। আমাদের ১নং চরমটুয়া লাশ মাথায় ২ নম্বর ওয়ার্ড আমাদের মেম্বার ছিল। অনেকদিন পর্যন্ত কাজটা থাকার কারণে আসলেই দেখতেছেন রাস্তাটা মোটামুটি কোন্দা হয়ে গেছে। নোয়াখালী সদর পশ্চিম অঞ্চলের এটা লাস্ট বর্ডার।
আপনাদেরকে দেখাইতেছি। তো আমি সামনের দিকে এগিয়ে যাইতেছি। সামনে আমাদের অবশ্যই সামনে এগিয়ে যাইতেছি।
ডাক আছে না, ডাক নিচের তুমি ডাকি ডিম রাখি, ডাকের তুমি কাটিয়ে লাগবে। কি হোক বাবির নি দেখারেন।
ভিডিও চলে না, ভিডিও।
তাই আসলে দেখতেছেন, আপনাদেরকে দেখাইতেছি, অনেক দিন পর্যন্ত বন্ধ ছিল। আমি এক ঠিকাদারের সাথে কথা বলে দেখতেছি, আমি ফলে রসে কয় দীর্ঘ এক মাস লাগবে কাজটা করতে। এই পর্যন্ত ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।